এটা কি টমেটো না?
ভাই একটু তাকান ভাই, কোথায় প্রোগ্রামে যাচ্ছেন?
আজকে যাচ্ছি আলোকদিয়ার চর।
আলোকদিয়া চরে। এখানে আসলে কত লোকের আগমন ঘটেছে?
মোটামুটি 1200-1500 এরকম।
ওপারের যে প্রোগ্রামে যাচ্ছেন, কয়টার দিকে অনুষ্ঠানটা শুরু হবে?
আনুমানিক 3টার দিকে। ওই
লাইটটা মনে হয় এই পাশে, হ্যাঁ ওই পাশে লাইট।
না না ই করেন জানগা,
ওই তো
একটু ব্যাগ দিয়ে দেন। কেমনে চালায় চালায় কোন ফিরে ভাই?
ভাই চালায়
কো চালাইতেছে? ও বৈশা নিছে না এখন, আগে দাঁড়াইছে।
ভয় না, দাঁড়িয়ে
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 3000 জনসমাবেশ নিয়ে নদীর উপর বিএনপির 31 দফা যে বাস্তবায়নের যে অগ্রযাত্রার ভূমিকা রেখে বাস্তবায়ন করার উদ্দেশ্যে যে চরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রত্যাশায় আজকের যে প্রোগ্রাম, এসএ কবির জিন্নাহ বিএনপি স্থায়ী কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক, এর ডাকে প্রায় 2 থেকে 3 হাজার জনসমাবেশ নিয়ে এই আরিচা লঞ্চঘাট থেকে যাত্রা শুরু করে।
ভাই দীপু পিছনে আসো। ভাই ব্লগ করবো তো, এই জন্য কইছে যে সেলফি নিয়ে যে হ্যাঁ শর্ট ব্লগ বানায়।
আমাকে একটা সেলফি নিলেন না নিউন ভাই, সেলফি নিলেন না?